কোন বেল আছে আপনার আজকে সরকার চলে গেলে কালকে রাস্তা দিয়ে আপনার হাঁটবেন কেউ আপনার তাকাবো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই সরকার জাস্ট পারবে না চ্যালেঞ্জ পারবে না পারবে না এই কারণে ইন্টারন্যাশনাল প্রেসারের কারণে পারবে না ওই একটা তোহিত জনতা আছে না যাদের ব্যাপারে শেষ পর্যন্ত বিরক্ত হইয়া মাহফুজ আলমকে স্ট্যাটাস দিতে হয়েছে ওই রকম মবের মাধ্যমে দু একটা আওয়াজ তুলবে একটা দেশে দুই থেকে আড়াই কোটি লোক আওয়ামী লীগকে ভোট দেয় যখন একদম কম দেয় তখনও আড়াই কোটি লোক ভোট দেয় আড়াই কোটি বাতিল করে দিবেন এত ক্ষমতা ধর কেউ নাই জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে আওয়ামী লীগ কি দুর্দণ্ড প্রথমে ছিল তার হাতে সব ছিল প্রশাসন ছিল সব ছিল জামাতের মতো একটু ছোট দল যে দলের সাফল্যে ভোট কখনো সে সাত আট পার্সেন্টে বেশি পায় নাই সেই দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পায় নাই আর আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ করছে রেজাল্ট দুই হাজার এক সালে সেইবার আওয়ামী লীগ ভোট পাইছে চল্লিশ দশমিক এক তিন ভাগ চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট পাওয়া রে আপনি ফু দিয়ে নিষিদ্ধ করে দিবেন ভাই এত ফু জোর আপনার হয় নাই ঢাকায় সরানো যায় হিমালয় পর্বত সরানো যায় না বাই চান্স একদম উই হয়ে গেছেন এগুলি বলে লাভ নাই আসিফ মাহমুদ সজিব ভাইয়া মুরাদনগর বাড়ি মুরাদনগর ওনার বাবা বলছে ওর তার ছেলেটাকে ইলেকশন করবে

কিছু সরকার সিনকিয়াতে উন্ডা করে এত সহজ না মানুষের ভোট اتا করে আপনাকে দেখে ভয় পাবে ভোট দিবে না বড় কঠিন কাজ যে আউমিলিগের যারা কোনো অন্যায় করে নাই তাকে নির্বাচন করতে ক্ষমা চাইতে হবে কেন কো নাই নে টু রাইন টা কি বজা রাইন টা কি আইটা কথা বলে যে কথা বলার জন্য আমাকে অনেক দিন ধরে সবাই খেলে আমারে বলে আমি রেগে আউমিলিগের 15 বছর চাই ভাই 15 বছর না আপনাদের গুলো কথার কথা ওনারও এখন ক্ষমতা আছে বলতেছে ক্ষমতায় না থাকলে ওনার এই কথা কেউ শুনতো আমার তো সন্দেহ আছে ভাই কেন শুনবে তার কথা সে কে সে কোন অথরিটি নিয়ে এই কথা বলে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না নির্ভর করবে এদের সে জনগণ আওয়ামী লীগকে চায় কি চায় না তার উপর আপনি কে ভাইয়া যা আপনি বলতে চান যে এটা করলে এটা করতে পারবে ওয়ারিং এত সহজ নারে ভাই এটাকে বুঝতে হবে তাহলে আপনি বলতে পারেন যে আওয়ামী লীগের যে সমস্ত লোক আওয়ামী লীগকে বল সব দলেরই যে খুনি সে খুনি যে লুটপাটকারী সে লুটপাটকারী আওয়ামী লীগের কেউ যদি খুনি হয় তার বিচার হবে খুনের বিচার হবে আওয়ামী লীগের কেউ যদি বিদেশের টাকা পাচার করে তার বিদেশের টাকা পাচার বিচার হবে এই বিচার করতে গেলে আওয়ামী লীগের একটা বড় অংশ যারা নাকি শীর্ষস্থানীয় আছে তাদের হয়তো নির্বাচনের বাইরে চলে যেতে হতে পারে নেতৃত্বের বাইরে চলে যেতে হতে পারে যাবে তার জন্য আওয়ামী লীগ বসে থাকবে না শেখ হাসিনা চলে গেলে আওয়ামী লীগ বানা যাবে না আওয়ামী লীগ আর শেখ হাসিনা সমর্থক নয় যখন শেখ হাসিনা না ছিল তখন আওয়ামী লীগ ছিল তখনও আওয়ামী লীগ ছিল তাদের সমস্যা নাই যখন শেখ হাসিনা থাকবে না তখন আওয়ামী লীগ থাকবে একটা দল গড়ে উঠবে তার মতো করে তো সেই দলটাকে আপনি নিষিদ্ধ করে দিবেন সেই দলের যে নিরপরাধ তাকে ক্ষমা চাওয়াবেন ভাই দুনিয়াটা এত সহজ না বাংলাদেশ সম্পর্কে এই দেশের মানুষ সম্পর্কে যাদের খুবই কম ধারণা অথবা একেবারেই ধারণা নাই তারা এই ধরনের ছেলে মানুষের কথাবার্তা বলে কেন যাদের সঙ্গে কয়েকদিন তদন্ত করল না ওই তদন্ত নিয়ে তো আপনারা খুব মাতামাতি করেন খুব খুশি হয়েছেন আমিও খুশি হয়েছি যে শেখ না দোষে তার শাস্তি করতে হবে অমুক তমুক সব ঠিক আছে ওখানে বলে নাই তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে না তো আপনি ওইটুক মানেন এইটুক মানেন না কি আপনার পক্ষে জানে এই জন্য তো এটা হয় না যে ওই আপনি নাচিং ধরণ নিয়ে আসতেছেন আনেন উদাহরণ এটা তো ওই সমস্ত দেশেই লোক তাড়াতাড়ি বলে গেছে এখন কি হবে না হবে আমি যাই না গ্যাড করতে পারেন যদি গ্যাড জোরে নিষিদ্ধ করার চেষ্টা করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন আন্দোলন এবং নাগরিক কমিটি যে দলটি নিয়ে আসছে এটার একটি পদ নিয়ে মানে দলের সেকেন্ড ইন কমান্ড সদস্য সচিব বা সেক্রেটারি যেটাই বলি এই পদ নিয়ে অন্তত চার থেকে পাঁচটি গ্রুপ দেখা যাচ্ছে ছাত্র শক্তির একটা গ্রুপ চাচ্ছে এদেরকে ছাত্র অধিকার পরিষদের সাবেক নেতারা চাচ্ছে আরেকজনকে শিবিরের এক্স নেতারা চাচ্ছে আরেকজনকে মাহফুজ আলমের অনুসারীরা চাচ্ছে আরেকজনকে বামরা চাচ্ছেন আরেকজনকে এই যে এত সম্ভাবনার কথা বলছে এত রাজনৈতিক বন্দোবস্ত করছে দেশের সব ঠিক করে ফেলছে এবং হচ্ছে আওয়ামী লীগকে একদম মুছে দেবে এরকম সেই জায়গা থেকে গত ছয় মাসে আমরা দেখলাম তাদের মধ্যে অন্তত এই নাগরিক কমিটিতে পাঁচটি গ্রুপ এই পাঁচটি গ্রুপ বা পাঁচ মেরুর দ্বন্দ্ব নিয়ে তারা যে দলটি নিয়ে আসছে এই দলটিকে আসলে মানে কি আপনি কি মনে করছেন দলটি আসলে কতদূর আগাবে বা কতটুকু সফলতা পাবেন এরা এদের মধ্যে গ্রুপিং যেটা হচ্ছে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক এবং এটা তো আগেও এই গ্রুপ মিটিং কেউ করে মানবে না সবাই সবাইকে বলবে আমি কম কি না ইসলাম যদি মনে করেন আপনার উপদেশটা না থাকতো তো তাকেও কেউ মানতো না উপদেশ তো হতে একটু প্রচারের মধ্যে আসছে অতএব তাকে নিয়ে আসছে এখন তার যে নেতা আক্তার হলো তার নেতা এখন আক্তার সাহেব সেক্রেটারি বাড়াচ্ছে মানে শিষ্য হয়ে গেছে আহ্বায়ক আর তার গুরু হয়ে যাচ্ছে সেক্রেটারি তো হোক সমস্যা নাই এখন ছাত্র শক্তি ভাই এই আন্দোলনের আগে ছাত্র শক্তির নাম কয়জনে জানত কয়জনে জানত খুব বেশি ঢাকা সহ ঢাকা ইউনিভার্সিটি তারা সব নিয়ে নিবে এটা বাম ফর্ম বাব সংগঠন গুলি মানবে কেন এটা শিবিরই বা মানবে কেন আবার দেখেন শিবির ওই শিবির তুমি সাবেক শিবিরের নেতা তো তুমি জামাতে যাও তুমি এগিয়ে আসতেছো কেন তার মানে তারা যা আমি আমার দলের বিটিং বানাবো তো এই যে ক্যারিকেচার না এগুলি ভাই চলতে থাকবে এখন আপনি আমাকে বলবেন এই জন্য সম্ভাবনা দেখেন এই দল আসলে ওই যে গ্রামে একটা প্রবাদ আছে আগে ছোটবেলা কিছু উপন্যাস আছে উপন্যাসের নাম হলো যে ফুল না ফুটিতে হ্যাঁ ফুল ফুটে নাই তার আগে ঝরে গেছে এদের অবস্থা এটা হলো কি কিংস পার্টিগুলোর এটি হলো নিয়তি বাংলাদেশে যেটা কিংস পার্টি বলতে আমরা যা বুঝাই অনেকে বলে না কিংস পার্টি তো বিএনপি কিংস পার্টি জাতীয় পার্টি হ্যাঁ ওগুলিও কিংস পার্টি ওগুলিও কিংস পার্টি কিন্তু ওগুলি যখন পার্টি ছিল তখন কিং নিজে পার্টির নেতৃত্বে ছিল এখানে কিন্তু কিং নিজের পার্টির নেতৃত্বে নাই এনে কিং অনুগ্রহে পার্টিটা হচ্ছে যখন কিয়ের এর অনুগ্রহে পার্টি হয় তখন তার ভবিতব্য এরকমই হয় যদি এই ঝামেলাটা না হতো মানে করেন একদম আমি হাইপোথিটি কিন্তু ধরেন যে এখানে নেতৃত্ব নিয়ে কোনো আপত্তি নাই সবাই মিলে একজনকে নেতা বানাইলো তাহলে এই আলোচনাগুলো আসতো না তাহলে একটা ভালো পার্টি হইতো সেই পার্টিও ইলেকশন হইলে পরে দশটা সিট পাইতো কিন্তু আমার সন্দেহ আছে ভাই বাংলাদেশে ভোটের রাজনীতি বড় জটিল বড় জটিল ওই আপনি টকশোতে দুইটা কথা বলেন আপনি এক জায়গায় গেলে আপনাকে পুলিশ আপনাকে প্রহরা দেওয়া নিয়ে যায় আপনি আইন কামে বিশাল বিশাল ফিস্তি দিচ্ছেন এইগুলি শুনে মানুষ আপনি ভোট দেয় না মানুষের কাছ থেকে ভোট নেওয়াটা একটা দীর্ঘদিনের সাধনার ফল দীর্ঘদিনের সাধনার ফল আর বাংলাদেশে ইদানিং প্যাটার্নটা চেঞ্জ হয়েছে এখন টাকা যে খরচ করতে পারে সেও ভোট পায় তো আপনি টাকা খরচ করবেন সাত মানুষ করতে করবেন ভাই জনই করবেন তখন তো আপনি প্রশ্নের মুখে পড়বেন তখন তো কোনো জবাব দিতে পারবেন না আপনি এই এরা ভোটে খুব ভালো করবে এটা আমি মনে করি